বনে আগুন মনে আগুন তোমায় পে হলো দ্বিগুণ একটা কিছু করো নাই উপায় বুকে ধরে রাখো বন্ধু বুকটা ঝোলে যায় বুকে ধরে রাখো বন্ধু বুকটা ঝোলে যায় তুমি ছাড়া আমি ছাড়া কেউ কোথাও নাই দোষ দিও না একটু যদি মন্দ হয়ে যায় ভালোবাসার সবই ভালো মন্দ কিছুই নয় তোমার প্রেমে মরে যেতেও পায় না আমি ভয় এমনি গহীন নিরালাতে সাথী হয়ে দিলে রাতে আরো আপন করো না আমার বুকে ধুরি রাখো বন্ধু বুকটা যায় বুকি ধরে রাখো বন্ধু বুকটা ঝলে যায় চোখের নেশায় ঝরছে মধু নাও না তুমি নাও মন্দ ফিরে মিষ্টি প্রেমের ফুল ফুটিয়ে দাও মধুর নেশাই ভ্রমর হতে চাই যে শতবার ধীরে ধীরে পূর্ণ হবে প্রেমের অভিসার অন্তরে আজ বাসর গড়ি আদর করি সোহা করি মিলন সুখে হাসব দুজনা বুকি ধরি রাখো বন্ধু বুকটা চলে যাই বুকি ধরি রাখো বন্ধু বুকটা চলে যাই